আজকে আপনাদেরকে দেখাবো বিবিএ প্রফেশনালের যে সিলেবাসটা সেটা, কারণ সতেরো থেকে তো নতুন সিলেবাস দেওয়া হয়েছে, বাট সতেরো থেকে আগের যে সিলেবাসটা ছিল সেটা হচ্ছে এই সিলেবাসটা বিবিএ প্রফেশনালের জন্য। এটা এই আলোকেই, অর্থাৎ এভাবেই আপনারা নিজেদের সিলেবাসটা বানিয়ে নেবেন আপনাদের প্রয়োজন মতো। আর অবশ্যই খেয়াল রাখবেন ট্রান্সক্রিপ্টের সাথে যে সাবজেক্টগুলো আপনি পড়েছেন বা সিলেবাসে অথবা আপনার যখন প্রবেশপত্র দেওয়া হয় এক্সামের জন্য প্রত্যেকটা, সেটার সাথে মিল রেখে জিনিসগুলো করবেন যাতে কোথাও কোনো মিসম্যাচ না হয়। আর এটা কখনোই মাথায় রাখবেন না ন্যাশনাল ইউনিভার্সিটি ভুল করে না, ওরা প্রচুর ভুল করে। সো আপনারা অবশ্যই প্রত্যেকটা ডকুমেন্ট একটু চেক করে করে নেবেন। সিলেবাসটা অবশ্যই আমি আপনাদেরকে দিয়ে দিব ডিসক্রিপশনে, জাস্ট লিঙ্কটা চেক করলে বা ডাউনলোডের যে অপশনগুলো থাকবে সেভাবে জাস্ট ডাউনলোড করে নেবেন।
আপনি যদি ন্যাশনাল ইউনিভার্সিটিতে যান, তারা কিন্তু আপনাকে এটার জন্য টাকা দিতে হবে, মানে ফটোকপি করার জন্য। সো কি দরকার? এতটুকুই।